নমস্কার। রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা ও পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। ইতিমধ্যে আপনারা সমস্ত জেলা নেতৃত্ব বা রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা অবগত আছেন যে আগামী ছয় মার্চ করুণাময়ীতে রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার এবং মাদ্রাসা ও পৌরসভার শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটি বৃহৎ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, বিকাশ ভবন অভিযান। সেই বিকাশ ভবন অভিযানকে সামনে রেখে আমাদের যে কোর কমিটি গঠন করা হয়েছিল তিনই ফেব্রুয়ারি ত্রিপুরা ভবনে, সেই কোর কমিটির অন্যতম কনভেনার মাননীয় পরিতোষ বাবু কিছু বার্তা দিয়েছেন রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে। আপনারা সেই বার্তা পরিতোষবাবুর মুখ থেকে শুনুন। হ্যাঁ নমস্কার স্যার, আমি এসএসএ নিউজ চ্যানেল থেকে বলছিলাম।
হুম, বলুন।
তো বলছিলাম যে আপনি তো একটা সংগঠন নিখিল বঙ্গীয় শিশু শিক্ষা সহায়ক এবং মাধ্যমিক শিক্ষা সম্প্রসারক সমিতির কনভেনার রাজ্যের, আমি যতটুকু জানি।
হুম
তো আমরা দেখলাম গত তিন তারিখে ত্রিপুরা ভবনে একটা সভা হলো, সেখানে সমস্ত সংগঠন রাজ্যের ঐক্যবদ্ধভাবে এসএসকে এমএসকে শিক্ষক এবং মাদ্রাসা পৌরসভার শিক্ষক ও একাডেমিক সুপারভাইজারদের নিয়ে একটি সিদ্ধান্ত হয়েছিল যে রাজ্যে একটা বড় কর্মসূচি নেওয়ার জন্য। আমি যতটুকু আমরা খোঁজ খবর নিয়ে জেনেছি, তো সেখানে সেই কর্মসূচি আগামী ছ তারিখে হতে চলেছে।
হুম
তো এই বিষয়ে আপনি যেটা আমরা দেখছি যে আপনারা তিনজন যুগ্ম কনভেনার হয়েছেন এই কমিটির, যে কোর কমিটি গঠন হয়েছে সেখানে পরিতোষবাবু, আপনি এবং মুকুলেশ রহমান বিশ্বাস এবং অনুপম সান্যাল।
হুম
তো আপনি একজন কনভেনার হিসাবে এই কর্মসূচির বিষয়ে কিছু কিছু বিভ্রান্তি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে মূলত আমরা যেটুকু এতদিন পর্যন্ত যেটুকু খবর পাচ্ছি যে এই কর্মসূচিটা মূলত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা এবং মাদ্রাসা ও পৌরসভার শিক্ষক শিক্ষিকা, তার সঙ্গে একাডেমিক সুপারভাইজাররা যুক্ত হয়ে এই কর্মসূচির ডাক দিয়েছিল।
হুম
কিন্তু বর্তমানে আরও বিভিন্ন রকম সংগঠন যুক্ত হয়ে, হয়তো যুক্ত হতেই পারে, কোনো কর্মসূচিকে কেউ পাশ থেকে সাপোর্ট করতেই পারে। তো আমি যেটুকু আমরা যেটা আপনার পরিষ্কার করার জন্য বলছি যে মূলত এই ছ তারিখের কর্মসূচিটা মূলত কাদের নেতৃত্বে হচ্ছে, এটা যদি একটু পরিষ্কার করে বলেন, এবং এই কর্মসূচির মাধ্যমে আপনারা কি ফল আশা করতে পারেন একটু যদি বলেন সংক্ষেপে।
হুম। প্রথমেই আমি শুভেচ্ছা জানাচ্ছি সারা রাজ্যের এসএসকে এমএসকে মাদ্রাসা পুরসভা একাডেমি সুপারভাইজার সহ প্রকল্প কর্মীদের।
আপনার চ্যানেলের মাধ্যমে আমি সারা রাজ্যের কাছে এই বার্তা দিতে চাইছি যে আগামী ছ তারিখের কর্মসূচি আসলে এসএসকে এমএসকে মাদ্রাসা পুরসভা একাডেমিক সুপারভাইজার যারা আমরা এই শিশু শিক্ষা মিশনের বা মাদ্রাসা এমএসকে কিংবা পৌরসভার এসএসপি যারা এই কাজে যুক্ত আছি, তারা এতদিন বিভ্রান্ত হয়েছিল, নানান সংগঠনে বিভক্ত হয়েছিল। তারা তাদের মতো করে আন্দোলন সংগ্রাম বা প্রশাসনিক দপ্তরগুলোতে যোগাযোগ রাখতেন।
হুম,
গত বাজেটে আমরা দেখেছি রাজ্যের সরকার অন্য আর পাঁচটা ক্ষেত্রে তাদের মাইনে বা সাম্মানিক বৃদ্ধি হলো, আমরা দেখি যে আমরা বঞ্চিত হয়ে গেছি।
একদম।
আমরা এই বঞ্চিত শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে এসএসকে এমএসকে মাদ্রাসা পুরসভা একাডেমি সুপারভাইজার, এই কর্মীরা, আমরা যারা বিভিন্ন সংগঠনে বিভক্ত হয়েছিল, তারা গত তিন তারিখে ত্রিপুরা ভবনে ঐক্যবদ্ধভাবে আমরা বসেছি। বসে সারা রাজ্যের কাছে এই বার্তা দেওয়ার চেষ্টা করেছি যে আর বিভিন্নভাবে থাকা নয়, আসুন সবাই ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলনের কর্মসূচি গ্রহণ করি এবং যে আন্দোলনের মধ্য দিয়ে সরকারের কাছে অন্তত তিনটে বার্তা আমরা দিতে চাইছি।
ঠিক। হুম।
প্রথম হচ্ছে আমরা এই যে বিভিন্নভাবে ভাগ হয়েছিলাম, এখন আমরা সবাই ঐক্যবদ্ধ হতে চাইছি, এই বার্তাটা দিতে চাই।
হুম।
দ্বিতীয় বার্তা দিতে চাই যে প্রশাসনের কাছে আলাদা করে তাগাদা তদবির নয়, আমরা সবাই ঐক্যবদ্ধভাবেই আমাদের দাবিকে তুলে ধরার জন্য, প্রশাসনের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা এই ছ তারিখের কর্মসূচি গ্রহণ করেছি। আর তিন, যাতে আমাদের দাবি কার্যকরী হয় তার জন্য সর্বাত্মক উদ্যোগ নেওয়ার একটা চেষ্টা আমরা করেছি এই ছ তারিখের কর্মসূচি।
হুম।
এবং এই কর্মসূচিকে কেন্দ্র করে আমরা গত বারো তারিখে বসেছি। বারো তারিখে বসে আমাদের একটি কোর কমিটি তৈরি হয়েছে।
হুম।
সেই কোর কমিটিতে পরিতোষ ঘোষাল, মুকুলেশ রহমান বিশ্বাস, অনুপম সান্যাল, এই তিনজনকে জয়েন্ট কনভেনার হয়েছে।
হুম হুম।
এবং দুজন আমাদের এই আন্দোলন করতে গিয়ে কিছু পয়সার প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, সেই জন্য দুজন সিরাজুল এবং আমি দুজনকে অর্থের দায়িত্ব দেওয়া আছে।
হুম হুম হুম।
এবং তার সঙ্গে আমাদের গুরুত্বপূর্ণ আমাদের যারা শিক্ষক নেতৃত্ব ছিলেন তাদেরকে নিয়েই কোর কমিটি তৈরি হয়েছে।
হুম হুম।
আমাদের সারা রাজ্যের, বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্য এসএসকে এমএসকে এস মাদ্রাসা, পুরসভা সংগঠনগুলি যৌথ মঞ্চের নেতৃত্বে এই আন্দোলন হবে। এক্ষেত্রে কোনো বিভ্রান্তি নেই।
আচ্ছা।
আমরা আমাদের এই যে শক্তি, প্রায় কম বেশি মাদ্রাসা হাজার, পৌরসভা এরকম আটশো, আর আমাদেরও এসএসকে এমএসকে মিলিয়ে প্রায় চল্লিশ হাজার মতো। এই যে শক্তি, এই শক্তি আমরা ঐক্যবদ্ধভাবে একটা সমাবেশ করতে চাইছি ছ তারিখের কর্মসূচি। সেক্ষেত্রে অন্য কেউ যুক্ত হতেই পারে, কিন্তু আমাদের নেতৃত্বেই, আমাদের এই নেতৃত্বেই, এই যে যৌথ মঞ্চের নেতৃত্বেই আমাদের এই আন্দোলন সংগঠিত হবে।
হুম, সে তো অবশ্যই সমর্থন করতেই পারে আন্দোলনকে। হুম
এবং আমরা জানি যে পৃথিবীর ইতিহাসে ঐক্যবদ্ধ সংগ্রাম দাবি আদায়ের একমাত্র পথ।
হুম, একদম একদম
শাসক শ্রেণী সবসময় চাইবেই যাতে সংগঠনগুলো আলাদা আলাদা হয়ে থাকে, ঐক্যবদ্ধ শক্তি যাতে আত্মপ্রকাশ না করে, তার জন্য নানান ধরনের চক্রান্ত, নানান ধরনের প্রলোভন, নানান ধরনের বিভ্রান্তি করতে চায়। আমরা সেই বিভ্রান্তি, প্রলোভন বা ষড়যন্ত্র যাই বলি না কেন, সেটাকে আমরা আলাপ আলোচনা করার মধ্য দিয়ে বুঝেছি যে এটা দূরে সরিয়ে রেখে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই।
ঠিক।
এবং ছ তারিখের কর্মসূচি শান্তিপূর্ণভাবে প্রতীকী একটি আন্দোলনের কর্মসূচি।
হুম
আমরা ওই দিন জমায়েত হব বিকাশ ভবনের সন্নিকটস্থ করুণাময়ী বাস স্ট্যান্ডের সংলগ্ন আন্তর্জাতিক যে আমাদের বাস স্ট্যান্ড করুণাময়ী, তার কাছাকাছি লাগোয়া অঞ্চলে একটি আমরা জমায়েত করব।
হুম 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 হুম
এবং সেই জমায়েতে থেকে তিনটে দপ্তরে, শিক্ষা দপ্তর, মাদ্রাসা দপ্তর এবং পৌর দপ্তর, মন্ত্রীদের কাছে আমরা ইতিমধ্যে চিঠি দিয়েছি, আজকেই দিয়েছি।
পৌর দপ্তর,
আজকে মাদ্রাসা দপ্তরের মন্ত্রীর কাছে চিঠি দিয়ে এসেছি, আজকে পৌর ভবনে গিয়ে আমরা চিঠি দিয়ে এসেছি, আমরা মিশন ডিরেক্টরের কাছে আজকে চিঠি দিয়ে এসেছি এবং বিকাশ ভবনেও একটু খোঁজ খবরও আমরা আজকে নিয়েছি। এই ডিপার্টমেন্টগুলোতে তিনটে দপ্তরে আমরা ডেপুটেশন দেব এবং ডেপুটেশনের পরে নিশ্চয়ই ডেপুটেশন ইতিবাচক হবে আমরা জানি, তার সেই আলোচনা আবার আমরা ব্যাক করে আমাদের যে মঞ্চ হবে, সমাবেশ স্থল, সেখানে এসে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক যারা যাবেন তাদের পক্ষ থেকে বক্তব্য হবে এবং তারপরে আমাদের সমাবেশের কাজ শেষ হবে।
ঠিক, একদম একদম
এই একটি আন্দোলনই কিন্তু শেষ নয়, আসলে এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা আগামী দিনে আরো বেশি ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার বার্তা দিতে চাই এবং এর থেকে অন্যরা শিখতে পারে বা অন্যরাও সাহায্য নিতে পারে বা অন্যরা সাহায্য করতে পারে, এতে আমাদের তো কোনো আপত্তি নেই।
একদম একদম একদম।
অন্য আর পাঁচটা সংগঠন যুক্ত হতে পারে, সবাই যুক্ত হয়ে আন্দোলন করতে পারে, নিশ্চয়ই ভবিষ্যতে সেটা ভাবা যাবে।
হুম। ঠিক।
কিন্তু ছ তারিখের কর্মসূচি একশো ভাগ এসএসকে, এমএসকে, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা, পুরসভার সংগঠনগুলির যৌথ মঞ্চের সমাবেশ। এইটা নিয়ে যাতে কোনো বিভ্রান্তি নয়, কেউ কেউ বিভ্রান্তিমূলক কথা বলছে আমরা শুনছি, এক্ষেত্রে কোনো বিভ্রান্তি নয়। আমাদের সংগঠন এই আন্দোলন মঞ্চেরও কেউ কেউ কোনো কোনো ক্ষেত্রে বিভ্রান্তিমূলক কথা বলে ফেলছেন অসাবধানতা বশত, আমি মনে করি না কেউ ইচ্ছা করে বলছেন, অসাবধানতা বশত কেউ কেউ হয়তো বলে ফেলছেন।
হুম হুম। ঠিক ঠিক।
আমি তার থেকে বিরত থাকতে বলবো। এসএসকে, এমএসকে, একাডেমি সুপারভাইজার, মাদ্রাসা, পুরসভা সংগঠনগুলির যৌথ মঞ্চের আহ্বানে আগামী ছ তারিখের কর্মসূচি, এবং এটাকে জেলা ওয়ারি এক তারিখে একটা ডেপুটেশন হবে, সেই ডেপুটেশনে যাতে একই স্লোগান বা একই দাবিগুলো নিয়ে আমরা সভাধিপতি এবং জেলা শাসকের কাছে ডেপুটেশন দিতে পারি।
ঠিক।
পাশাপাশি যে ডিএম ডোমা আছে মাদ্রাসা দপ্তরের জেলার যে আধিকারিক, তার কাছেও আমরা দেব।
হুম হুম। হুম।
পৌর দপ্তরের ক্ষেত্রেও যেখানে যেমন সম্ভাবনা আছে সেখানেও আমরা দেব। অর্থাৎ জেলা স্তরের প্রশাসন সেটা দেওয়ার পর কেন্দ্রীয়ভাবে আমরা ছ তারিখে মন্ত্রীদের স্তরে আমরা এটা দেব, এবং এর ফলে একটা সামগ্রিক বাতাবরণ তৈরি হবে, আন্দোলনের বাতাবরণ তৈরি হবে, প্রশাসনের কাছে বার্তা পৌঁছবে।
রাজ্যে
ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের বলতে পারেন ছ তারিখের আন্দোলনটি একটি সূচনা মাত্র।
ঠিক।
আগামী দিনে নবান্ন অভিযান হতে পারে, আগামী দিনে মুখ্যমন্ত্রী রাজ্যপালের কাছে কর্মসূচি হতে পারে, সেটা আবার আলাপ আলোচনা করে এই কোর কমিটি বসে আলাপ আলোচনা করে আমরা গ্রহণ করতে পারি।
ঠিক। ঠিক
এবং সেক্ষেত্রে আমরা বৃহত্তর সংগ্রামের ক্ষেত্রে অন্য আর পাঁচটা প্রকল্প কর্মীদের জড়িয়েও নিতে পারি বা তারাও যুক্ত হতে পারেন।
ঠিক ঠিক। হুম।
কিন্তু এই আন্দোলনটা, ছ তারিখের আন্দোলনটা নিয়ে কোনো বিভ্রান্তি নয়। আমরা আমাদের এই যে মঞ্চ তৈরি হয়েছে, এই যে কোর কমিটি তৈরি হয়েছে, এদের নেতৃত্বে আমাদের এই আন্দোলন কর্মসূচি সংগঠিত হবে। আপনারা সাধ্য অনুযায়ী আর্থিক সাহায্য করবেন এবং সম্ভাবনা যতটা সম্ভব জমায়েত করবেন, এবং শান্তিপূর্ণভাবে এই জমায়েত আমাদের হবে, আবার শান্তিপূর্ণভাবেই আপনারা ফিরে যাবেন। প্রশাসনের কাছে আমরা এই বার্তা দিতে চাইব যে অন্য আর পাঁচটা যে সংগঠন যে যেভাবে করুন, আমরা এটা সুশৃঙ্খলভাবে এই সমাবেশের কর্মসূচি গ্রহণ করেছি। সারা রাজ্যের এসএসকে, এমএসকে, মাদ্রাসা, পুরসভা যে কর্মীরা আছেন তারা যাতে অংশগ্রহণ করেন এবং বাকিদের কাছে এই প্রচার করেন। বিদ্যালয় বন্ধ রাখাটাও আমরা চাই না, নিশ্চয়ই একজন দুজন বিদ্যালয়ে থাকবেন, বাকিরা আসবেন। বিদ্যালয়টা সব বন্ধ করে দিয়ে চলে আসলো সেটাও আবার ভালো দেখাচ্ছে না। কেউ কেউ বলছেন বিদ্যালয় বন্ধ করে চলে আসা, তা না, বিদ্যালয় খোলা থাকুক, ছাত্রছাত্রীদেরও তো আমাদের পড়াশোনাটাও দায়িত্ব, সেটা আমরা এড়িয়ে যেতে পারি না।
হুম, ঠিক ঠিক
আবার কিছু শিক্ষক আসুক, অর্থাৎ বিদ্যালয়টাও চালু রেখে আমাদের সমাবেশ অংশগ্রহণ করা, বিদ্যালয় বন্ধ করে নয়।
ঠিক।
যদি কখনো প্রয়োজন হয় বিদ্যালয় বন্ধ করার ডাক যখন দেবো আমরা, তখন বিদ্যালয় বন্ধের ডাক দেওয়া হবে।
হুম
কিন্তু এই কর্মসূচিতে বিদ্যালয় বন্ধের ডাক দিচ্ছি না, কারণ এটাও আমার কানে এসেছে, কেউ কেউ বলছেন বিদ্যালয় বন্ধ করে দিয়ে সবাই চলে আসুন। সেটা যেদিন বলা হবে, আমরা দরকার হলে বৃহত্তর সংগ্রামের অংশ হিসেবে ধর্মঘট হতে পারে, ক্লাস বয়কট হতে পারে, পিকেটিং হতে পারে, অনেক রকমের আন্দোলনের ফর্ম আছে, সেটা আমরা কোর কমিটিতে বসে আলাপ আলোচনা করে আমরা পরবর্তীকালে সিদ্ধান্ত নেব। কিন্তু ছ তারিখের কর্মসূচিটা অংশগ্রহণমূলক, সবাই আসবেন এবং শান্তিপূর্ণভাবে আন্দোলন করার পর আমরা আবার ফিরে যাব।
হুম।
এই বার্তাটা আপনার চ্যানেলের মাধ্যমে, কোনো বিভ্রান্তি নয়, ঐক্যবদ্ধভাবে আমরা এই আন্দোলনের কর্মসূচি সম্পন্ন করব, এই আশা রাখছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, এবং আশা করছি আপনার এই বক্তব্যের মাধ্যমে বিভিন্ন যে বিভ্রান্তিগুলো শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ছড়াচ্ছে সেটা দূর হয়ে যাবে। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ, নমস্কার।